চারিদিকে হাওরের থই থই পানি, ঢেউ এসে আছড়ে পড়ছে মানুষের বাড়ি ঘরে। ঘরের বেড়া, কারো কারো ভিটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা যেন নিঃস্ব করে দিয়েছে গ্রামের মানুষদের। দ্বিতীয় দফার বন্যায় বিপাকে পড়া সুনামগঞ্জের দেখার হাওর পাড়ের মানুষেরা যখন চরম সংকটে, তখন বস্তা ভর্তি খাদ্য সামগ্রী নিয়ে হাজির হন রেস্কিউ এইড ট্রাস্টের কর্মীরা। নীলপুর ও কান্দাপাড়া গ্রামের বাড়ি বাড়ি নৌকা নিয়ে গিয়ে খাদ্য সামগ্রী তুলে দেয়া হয়। এমন ভয়াবহ বন্যার মধ্যে খাদ্য সহায়তা পেয়ে অনেকেই যেন স্বস্তি ফিরে পান।
আমি বড় কষ্টের মাঝে আছি, বুঝছেন? 1 লাখ টাকা ঋণ করে আমি ঘরটা বানাইছিলাম, এখন আমার ঘরটা দিয়ে গেছে। এখন আমি কি কইরা আমি কি করবো, আমি নিজে চিন্তা করে ঘর পাইতেছি না।
দেওয়ে টিনি উনে সব ভেঙে গেছে কি, আমরা খালি জানডা লইয়াই মানুষের বাইরে বাইরে আসলাম। ওনা আমরা বাড়িতে আইছি, আমরা কোনটা পাইছি না, ও পাইলাম।
বাড়ি ঘর সবটা ভাঙ্গিয়া একবারে সস্তা হয়ে গেছে। মানে আমরা অবস্থা আমরা পারার আমরা কোনটা করতাম চেষ্টা পারার আমরা বাদে তাক্তার চেষ্টা পারাম না করে আমরা গেছো হয়ে রাস্তার বাদে গিয়া আমরা একটা আসন নিছি।
খাদ্য সামগ্রী ভর্তি বস্তা নিয়ে খুশি মনে নিজের ঘরে ফিরেন বন্যার্তরা। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, আলু, চিরা, মুড়ি, সাবান ও গ্যাস লাইটার। একসঙ্গে এত খাদ্য সামগ্রী এর আগে কেউ দেয়নি বলে জানান তারা। খাদ্য সামগ্রী পেয়ে রেস্কিউ এইড ট্রাস্ট ও প্রবাসী দানশীলদের প্রতি কৃতজ্ঞতা জানান উপকারভোগীরা।
বন্যায় আমার ঘরটা ভাঙ্গিয়া নিচে কি পানির উপরে আছি, আপনারা যেন সাহায্য দিচ্ছেন, আমি বড় খুশি হয়েছি। বাবা আমি নমাজ বইরা দোয়া করব।
পর্দার বাইনে গেছে, মানে আমি একটা বস্তা পাইছি চাল ডাইলের, আমি বড় খুশি হয়েছি। আপনারা লাগি দোয়া করি।
সাহায্য পাইছি না, আজকে আমরা সাহায্য পাইছি, এই সাহায্য পাই আমার খুশি আছি।
গ্রামে গ্রামে নৌকা নিয়ে ঘুরে ঘুরে খাদ্য সামগ্রী বিতরণ কাজে স্থানীয় সমাজকর্মীরাও সহযোগিতা করেন। মানুষের দুঃসময়ে পাশে থাকার জন্য তারা রেস্কিউ এইড ট্রাস্টের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
মানুষ খুবই অসহায়, প্রকৃতির কাছে অসহায়। তো আপনারা প্রত্যেকবারই আমাদেরকে সহযোগিতা করে থাকেন বন্যায়, তারপরে করোনাকালীন সময় আপনারা সহযোগিতা করেছেন, এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার সুনামগঞ্জ সদর উপজেলাবাসীর পক্ষ থেকে।
প্রবাস থেকে যারা আমাদের এই বন্যার্ত বানবাসীদের সহযোগিতা করতেছেন, আমি এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় আমরা এই বানবাসীর দুঃখ কাটিয়ে উঠতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।
রেস্কিউ এইড ট্রাস্ট সুনামগঞ্জের বন্যার্ত মানুষের পাশে সবসময় থাকবে এবং তাদের জন্য সহযোগিতা অব্যাহত রাখবে, এমনটাই প্রত্যাশা সবার। Sandipan Shubho, Channel S news desk.